কাছ থেকে নয়, তোমার বিবির কাছ থেকে আল্লাহ জিজ্ঞেস করবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আপনার বউ আপনার সার্টিফিকেট দিবে, কারণ আপনার পীর সাহেব হুজুর আপনারে কত সময় দেখে? যখন হুজুরের কাছে যান তখন দেখে। আপনি বাড়িতে চলে আসলে হুজুর কি আপনার খবর রাখে? রাখতে পারে না ব্যস্ততার কারণে। আপনি আপনার বসের কাছে গেলে অফিসে 5 ঘন্টা কাজ করেন, আপনার বস 5 ঘন্টা দেখে, বাকি সময় দেখে না। কিন্তু বিবি এমন মানুষ, ঘরেরটাও দেখে, বাইরেরটাও দেখে, ভিতরেরটাও দেখে, বাইরেরটাও দেখে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বিবিরে আল্লাহ জিজ্ঞেস করবেন, ও বিবি, তোর স্বামী কেমন ছিল, নাম্বার দে। কি দিবি, এ প্লাস দিবি নাকি এ দিবি নাকি সি দিবি নাকি ডি? আজকে রাতের বেলা বিবিরে বলবেন, ও আমার প্রাণের বিবি, ও আমার টুনটুনি, আমারে কি দিবা? আমারে কি তুমি কিয়ামতের দিন এ প্লাস দিবা নাকি সি দিবা নাকি ডি দিবা? দেখবেন সবাই বলবে এ প্লাস দিব। জোরে কোন ঠিক কিনা? আপনারা হেগরে খুশি করলে হেরাও আপনার করে খুশি করবো, কোন ঠিক কিনা? এজন্য মারামারি করা যাবে না ভালোবাসার মধ্য দিয়ে। অনেকে বিবির সাথে ভালো আচরণ করে না, বিবিরে গিফট দিতে চায় না। বিবিকে যদি গিফট দেন, বিবিকে যদি কোনো কিছু কিনে দেন, ওই কিনে দেওয়ার মধ্যেও সওয়াব আছে না নাই? বিবির হাতের সাথে দুই হাত মিলালে দুইজনের সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বিবিকে যে প্রতিদিন কসমেটিক্স এর জন্য টাকা দেন, কাপড় কেনার জন্য টাকা দেন, ওই টাকাগুলোরে সদকা দেওয়ার সওয়াব হিসেবে আপনার আমলনামায় তুলে দেয় কে? আল্লাহু আকবার। এজন্য বিবির সাথে ভালো আচরণ করেন, আপনার সার্টিফিকেট আল্লাহ বিবির কাছ থেকে নিবে। বিবির প্রশংসা করেন। অনেকে যৌতুকের জন্য বিবিরে পিটায়, এরকম কপাল পোড়া বেয়াদব আছে না নাই? যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক। বিবির প্রশংসা করেন। অনেকে বিবির প্রশংসা করে না, ঝিরকি দিয়ে কথা বলে, খালি ধমক দেয়, বারবার রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, আছে না নাই? বিশ্বনবী কখনো বিবিদের সাথে